আজ আমরা যে বইটা নিয়ে কথা বলবো তার পেছনের ঘটনাটা কিন্তু বেশ নাটকীয়। ভাবুন তো, আপনার সম্প্রদায়ের তিনজনকে শুধু তাদের বিশ্বাসের জন্য হত্যা করা হয়েছে।
হ্যাঁ।
আর আপনি তার প্রতিক্রিয়ায় সরাসরি সেই দেশের বাদশাকে উদ্দেশ্য করে একটা বই লিখছেন।
ঠিক এই ঘটনাটিই ঘটেছিল ১৯২৬ সালে। বইটির নাম দাওয়াতুল আমির বা ইনভিটেশন টু আহমেদিয়াত।
আর বইটি লিখেছিলেন আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় খালিফা হজরত মির্জা বশিরুদ্দিন মাহমুদ আহমদ।
হ্যাঁ, আফগানিস্তানের তৎকালীন বাদশাহ আমানুল্লাহ খানকে উদ্দেশ্য করে। এর ঠিক আগেই ১৯২৪ সালে আফগানিস্তানে তিনজন আহমদীকে পাথর ছুড়ে হত্যা করা হয়।
তার মানে এই বইটা শুধু কিছু ধর্মীয় বিশ্বাসের ব্যাখ্যা ছিল না?
না, একদমই না। এটা ছিল একাধারে একটা প্রতিবাদ, একটা চ্যালেঞ্জ আর নিজেদের অবস্থান পরিষ্কার করার একটা খুব শক্তিশালী প্রয়াস।
ঠিক। কাজেই আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য শুধু বইয়ের বিশ্বাসগুলো জানা নয়, বরং এর ভেতরের যে যুক্তি, যে কৌশল
এবং লেখক কিভাবে তার দাবিগুলো প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন সেই কাঠামোটা বোঝা।
চলুন তাহলে এই যুক্তির গভীরে প্রবেশ করা যাক।
বইটির শুরুটা কিন্তু বেশ কৌশলী। লেখক প্রথমেই বলছেন যে আহমদিয়াত কোনো নতুন ধর্ম নয়,
বরং ইসলামেরই একটা অংশ।
হ্যাঁ, ইসলামেরই একটি পুনর্জাগরণমূলক আন্দোলন। আহমদী নামটা তার মতে শুধু নিজেদের পরিচয় আলাদা করার জন্য, ঠিক যেমন ধরুন হানাফি বা শাফেই।
আচ্ছা, মানে শুরুতেই একটা কমন গ্রাউন্ড তৈরি করার চেষ্টা। কিন্তু বইটিতে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে যেটা আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে, উসামা ইবনে জায়েদের ঘটনাটা।
হ্যাঁ, এবং এটা তাদের মূল দর্শনের একটা ভিত্তি।
কি ছিল ঘটনাটা?
ঘটনাটা হল, উসামা ইবনে জায়েদ এমন একজনকে হত্যা করেছিলেন যিনি যুদ্ধক্ষেত্রে কলেমা পাঠ করেছিলেন।
কলেমা পড়ার পরেও?
পরেও। যখন নবী সাল্লাল্লাহু সাল্লাম এটা শুনলেন, তিনি প্রচণ্ড অসন্তুষ্ট হলেন আর জিজ্ঞেস করলেন, তুমি কি তার হৃদয় চিরে দেখেছিলে?
বাহ!
লেখকের যুক্তিটা হল, কারো বিশ্বাসের বিচার করার অধিকার অন্য কারণেই। যদি কেউ নিজেকে মুসলিম বলে, তাকে মুসলিম হিসাবেই গ্রহণ করতে হবে। তার অন্তরের বিচার করবেন একমাত্র আল্লাহ।
আফগানিস্তানে যে আহমদি হত্যা করা হয়েছিল, এটা তো তার সরাসরি একটা জবাব।
একদম সরাসরি।
আচ্ছা, এই ভিত্তিটা স্থাপন করার পর বইটি তার সবচেয়ে বিতর্কিত এবং কেন্দ্রীয় যুক্তিগুলোর দিকে এগোয়, আর তার শুরু হয় ঈসা আলাইসালামকে নিয়ে তাদের ধারণা দিয়ে।
ঠিক। বইটির একটা মূল স্তম্ভ হল এই বিশ্বাস যে ঈসা আলাইসাল্লাম স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, তিনি আকাশে সশরীরে জীবিত নেই।
আর ইসলামের মূলধারার বিশ্বাসের সাথে এটা একটা বড়সড় পার্থক্য।
বিরাট পার্থক্য। কিন্তু প্রশ্ন হল, এই ধারণাটা প্রতিষ্ঠা করা তাদের জন্য এত জরুরি কেন? এর পিছনের যুক্তিটা কি?
লেখকের যুক্তিটা কিন্তু ঈসা আলাইসালামকে ছোট করা নিয়ে নয়।
তাহলে?
বরং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের সর্বোচ্চ মর্যাদা প্রতিষ্ঠা করা নিয়ে। বইটিতে খুব জোরালোভাবে বলা হয়েছে, এটা একটা অবমাননা হবে যে
কি অবমাননা? যে সকল নবীর শ্রেষ্ঠ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি পৃথিবীতে সমাহিত থাকবেন, আর অন্য একজন নবী ঈসা আলাইসাল্লাম আকাশে সশরীরে জীবিত থাকবেন।
মানে এখানে একটা আবেগের জায়গাও আছে।
অবশ্যই। লেখক উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তাক্ত হওয়া বা মক্কা থেকে হিজরত করার কষ্টের কথা মনে করিয়ে দিচ্ছেন।
দিয়ে প্রশ্ন তুলছেন।
প্রশ্ন তুলছেন, আল্লাহ কি তার সবচেয়ে প্রিয় নবীর জন্য এত কষ্ট নির্ধারণ করবেন আর অন্য একজন নবীকে এত সহজে আকাশে তুলে নেবেন?
তার মানে এটা একটা তুলনামূলক যুক্তি যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের শ্রেষ্ঠত্বের ধারণাকে কেন্দ্র করে তৈরি।
একদম।
বইটিতে এই বিষয়ে লেখকের অবস্থান বোঝানোর জন্য কোনো শক্তিশালী উদ্ধৃতি আছে কি?
একটা অত্যন্ত শক্তিশালী আর কিছুটা চমকে দেওয়ার মতো মন্তব্য আছে।
কি সেটা?
লেখক এতটাই দৃঢ়তার সাথে এই বিশ্বাস তুলে ধরেছেন যে তিনি বলছেন, যদি এই বিশ্বাস করা কুফুর হয়, তবে আল্লাহর কসম, আমি বিশ্বের সবচেয়ে কঠোর কাফির।
বাহ, এটা তো কেবল ধর্মতাত্ত্বিক যুক্তি নয়, প্রায় একটা ঘোষণার মতো।
ঠিক সই। লেখক সাহাবিদের ইজমা বা ঐকমত্যের কথা বলেছেন।
কোন ঘটনা?
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের মৃত্যুর পর যখন সাহাবিরা শোকাস্তব্ধ, তখন হজরত আবু বকর রাজিয়াল্লাহতালা উঠে দাঁড়ান এবং কুরআনের একটি আয়াত তিলাওয়াত করেন, মোহাম্মদ একজন রসুল ছাড়া আর কিছুই নন, তার পূর্বেও রসুলগণ গত হয়েছেন।
তার পূর্বেও রসুলগণ গত হয়েছেন।
হ্যাঁ, লেখকের ব্যাখ্যা হল, এই সকল রসুল বলতে ঈসা আলাইহিসসালাম সহ পূর্ববর্তী সবাইকেই বোঝানো হয়েছে।
আচ্ছা।
যদি সাহাবিরা বিশ্বাস করতেন যে ঈসা আলাইহিসসালাম আকাশে জীবিত আছেন, তাহলে তারা তো হজরত আবু বকরের এই কথায় আপত্তি জানাতেন, কিন্তু কেউ তা করেননি।
লেখকের মতে এটাই প্রমাণ করে যে প্রথম প্রজন্মের মুসলিমরা বিশ্বাস করতেন যে সকল নবী মৃত্যুবরণ করেছেন।
ঠিক তাই।
আচ্ছা, বুঝলাম। তাহলে বইটা যেন একটা পিরামিডের মতো যুক্তি সাজাচ্ছে। এর ভিত্তি হল ঈসা আলাইসাল্লাম মারা গেছেন, এই ধারণাটা প্রতিষ্ঠা করা।
হ্যাঁ।
যদি এই ভিত্তিটা মেনে নেওয়া হয়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, প্রতিশ্রুত মসীহের আগমনের যে ভবিষ্যৎবাণী রয়েছে সেটার কি হবে?
চমৎকার প্রশ্ন।
বইটা এই শূন্যস্থান কিভাবে পূরণ করছে?
ঠিক এখানেই পিরামিডের দ্বিতীয় স্তরটি তৈরি হয়। যেহেতু ঈসা আলাইসাল্লাম মারা গেছেন, তাই তার আক্ষরিকভাবে আকাশ থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই।
তাহলে?
বইটির ব্যাখ্যা হল, ঈসা ইবনে মরিয়মের আগমন কোনো শারীরিক প্রত্যাবর্তন নয়, বরং মুসলিম উম্মার মধ্য থেকেই এমন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে।
যিনি ঈসা আলাইসাল্লামের মতো আধ্যাত্মিক গুণাবলী আর দায়িত্ব নিয়ে আসবেন, মানে রূপক অর্থে ঈসা।
একদম।
কিন্তু আগমন বা অবতরণ, এই শব্দগুলো তো বেশ আক্ষরিক শোনায়। লেখক এই ভাষাগত চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করেছেন?
এখানেই বইটির একটা ভাষাতাত্ত্বিক যুক্তি বেশ আকর্ষণীয়।
লেখক নুজুল মানে অবতরণ শব্দটির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি দেখিয়েছেন যে কুরআনে এই শব্দটি সবসময় আকাশ থেকে আক্ষরিকভাবে নেমে আসার অর্থে ব্যবহৃত হয় না।
যেমন?
যেমন কোরআনে লোহা নাজিল বা অবতরণ করার কথা বলা হয়েছে। এর মানে তো এই নয় যে আকাশ থেকে লোহার পিণ্ড পড়েছিল।
না, মানে হল আল্লাহ মানুষের জন্য তা সহজলভ্য করেছেন।
ঠিক। এমনকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্য নুজুল শব্দটি ব্যবহৃত হয়েছে, যদিও তিনি পৃথিবীতেই জন্মগ্রহণ করেছিলেন।
তার মানে যদি লোহা বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নজুল রূপক হতে পারে, তাহলে ঈসা আলাইসাল্লামের ক্ষেত্রে কেন তা আক্ষরিক হতে হবে?
এটাই লেখকের যুক্তি।
অর্থাৎ ভাষার নমনীয়তাকে ব্যবহার করে তিনি আক্ষরিক প্রত্যাবর্তনের ধারণাটিকে একটি আধ্যাত্মিক রূপ দিচ্ছেন।
হ্যাঁ।
এরপরে কি আহমাদিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমেদের দাবিটি আসে?
ঠিক তাই। এই যুক্তির উপর ভিত্তি করেই বইটি দাবি করে যে মির্জা গুলাম আহমদি হলেন সেই প্রতিশ্রুত মসিহ এবং মাহাদি।
মসিহ এবং মাহদি দুজনেই।
হ্যাঁ, একটি হাদিসে উদ্ধৃত করা হয়েছে, ঈসা ছাড়া আর কোনো মাহাদি নেই। এর ব্যাখ্যায় বলা হয়, যিনি মসিহ হিসেবে আসবেন তিনি মাহাদি হবেন। এরা দুজন আলাদা ব্যক্তি নন।
এক মিনিট, এখানে আমরা যুক্তির পিরামিডের চূড়ার দিকে যাচ্ছি, যা সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশ।
নিঃসন্দেহে।
ঈসা আল্লাহর মৃত্যুর ধারণা প্রতিষ্ঠা করা হল, তারপর প্রতিশ্রুত মসেহ হিসেবে প্রতিষ্ঠাতার দাবি আনা হল, কিন্তু এরপরেই আসে নবুয়তের ধারাবাহিকতার ধারণা, যা ইসলামের মূল ধারার খতমে নবুয়ত বা নবুয়তের সমাপ্তির ধারণার সাথে সরাসরি সাংঘর্ষিক। এটা তো একটা বিশাল ধর্মতাত্ত্বিক লাভ।
অবশ্যই। এবং বইটির লেখক এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি সচেতন। তিনি সরাসরি এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন।
কিভাবে?
বইটি দাবি করে তারা যে নবুয়তের কথা বলছে তা কোনো নতুন বা স্বাধীনবোধ নয়।
নতুন কোনো শরীয়ত বা ধর্মীয় আইন নিয়ে আসবে না।
একদম না, বরং এটি একটি অধীনতামূলক বা ছায়ানবুয়ত।
তার মানে?
মানে যা কেবল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্যের মাধ্যমেই অর্জিত হতে পারে।
কিন্তু এই ধারণাটি তো প্রচলিত ধারণার ঠিক উল্টো। লেখক কিভাবে যুক্তি দিচ্ছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবুয়ত চালু থাকাটা তার মর্যাদাকে ক্ষুণ্ণ করে না?
লেখকের যুক্তি হল, এটি আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের মর্যাদা কমায় না, বরং বৃদ্ধি করে।
কিভাবে?
তার মতে, একজন নবীর আধ্যাত্মিক শক্তি কতটা বিশাল তা বোঝা যায় তার অনুসারীদের দেখে। যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের আধ্যাত্মিক শক্তি এতটাই প্রবল হয় যে তার একজন অনুসারী নবুয়তের স্তরে উন্নীত হতে পারেন,
তাহলে এটা তো মূল নবীরই মহত্বের প্রমাণ।
ঠিক তাই। যেমন ধরুন, সূর্যের আলো চাঁদে প্রতিফলিত হলে চাঁদের নিজস্ব আলো তৈরি হয় না, বরং সূর্যেরই মহিমা প্রকাশ পায়।
তার মানে সবকিছু খাতামুন নাবিয়িন এই শব্দটির ব্যাখ্যার ওপর নির্ভর করছে, কারণ এর প্রচলিত অর্থ তো নবীদের শেষ।
হ্যাঁ।
তারা এই মৌলিক স্তম্ভটিকে কিভাবে নতুনভাবে দাঁড় করানোর চেষ্টা করছে?
এখানেও একটি ভাষাতাত্ত্বিক ব্যাখ্যা দেওয়া হয়েছে। বইটি যুক্তি দেয় যে আরবিতে খাতাম শব্দের অর্থ কেবল শেষ নয়।
আচ্ছা।
এর আরেকটি প্রধান অর্থ হল মোহর বা অনুমোদনের ছাপ, মানে সিল।
যেমন খাতামুল কওম মানে জাতির শ্রেষ্ঠ ব্যক্তি।
একদম। সুতরাং খাতামুন নবীন অর্থ নবীদের শেষ না হয়ে নবীদের মোহর বা নবীদের শ্রেষ্ঠ হতে পারে।
এর মানে হল ভবিষ্যতের যে কোনো নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহর দ্বারা সত্যায়িত হতে হবে।
হ্যাঁ, তার অনুসারী এবং তার শরীয়তের অধীনে থাকতে হবে। তার অনুমোদন ছাড়া আর কোনো নবুয়ত সম্ভব নয়।
এই ব্যাখ্যার সমর্থনে কি কোনো ঐতিহাসিক বা প্রাথমিক ইসলামী ব্যক্তিত্বের উক্তি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, এবং এটি তাদের যুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। বইটিতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর একটি উক্তি উদ্ধৃত করা হয়েছে।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, বলো যে তিনি নবীদের মোহর, খাতামুন নাবিয়িন, কিন্তু একথা বলো না যে তারপরে কোনো নবী নেই।
তার মানে এই উক্তি ব্যবহার করে দেখানোর চেষ্টা করা হয়েছে যে নবুয়তের দরজা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার ধারণাটি হয়তো ইসলামের প্রাথমিক যুগে এতটা সর্বসম্মত ছিল না?
এটাই তাদের যুক্তি।
আচ্ছা, আমরা তাদের ধর্মতত্ত্বের মূল কাঠামোটা দেখলাম, কিন্তু একটি আন্দোলনকে প্রতিষ্ঠা করতে শুধু ধর্মতাত্ত্বিক যুক্তিই তো যথেষ্ট নয়।
না, একদমই নয়।
বাদশাকে লেখা বইটিতে মির্জা গোলাম আহমদের দাবির সত্যতার পক্ষে আর কি কি প্রমাণ উপস্থাপন করা হয়েছে?
বেশ কিছু নিদর্শনের কথা বলা হয়েছে, যা লেখকের মতে শেষ জামানার ভবিষ্যৎবাণীর পরিপূর্ণ রূপ।
যেমন?
যেমন প্রথমত বিশ্বে খ্রিস্টানদের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য, দ্বিতীয়ত নৈতিক অবক্ষয়ের বিস্তার, যেমন মদ্যপান, ব্যভিচার, তৃতীয়ত নতুন যানবাহনের আবির্ভাব।
হুম। এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, হাদিসে দাজ্জালের গাধার যে বর্ণনা আছে, দ্রুত চলবে, আগুন ও ধোঁয়া ছাড়বে, সেটিকে লেখক রেলগাড়ি ও স্টিমারের রূপক হিসেবে ব্যাখ্যা করেছেন।
আচ্ছা।
আর চতুর্থত প্লেগ মহামারীর বিস্তার, যা ১৯ শতকের শেষে ভারতবর্ষে ভয়াবহ রূপ নিয়েছিল। আর পঞ্চমত একটি মহাজাগতিক নিদর্শন, একই রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ।
যেটা মাহদির আগমনের চিহ্ন বলে দাবি করা হয়।
ঠিক।
এই নিদর্শনগুলোর বাইরে তার ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো যুক্তি দেওয়া হয়েছে?
হ্যাঁ, দুটো বড় যুক্তি দেওয়া হয়েছে। একটি হল প্রতিষ্ঠাতার ব্যক্তিগত পবিত্রতা।
মানে?
লেখক বলছেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নবুয়াতের দাবি করার আগে ৪০ বছর ধরে মক্কায় আল-আমিন বা বিশ্বস্ত হিসেবে পরিচিত ছিলেন, তেমনি মির্জা গোলাম আহমদও তার দাবির আগে একটি নিষ্কলুষ ও সৎ জীবন যাপন করেছেন।
যুক্তিটা হল যে ব্যক্তি সারা জীবন মিথ্যা বলেননি, তিনি হঠাৎ করে আল্লাহর নামে এত বড় একটা মিথ্যা দাবি করতে পারেন না।
আচ্ছা, আর দ্বিতীয় যুক্তিটি?
দ্বিতীয়টি হল জীবন দানকারী ক্ষমতা। এটা আক্ষরিক অর্থে মৃতকে জীবিত করা নয়,
বরং আধ্যাত্মিকভাবে মৃত মানুষকে জীবিত করা।
হ্যাঁ, অর্থাৎ পথভ্রষ্ট মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। লেখকের দাবি, মির্জা গোলাম আহম্মদ এমন একটি ধর্মপ্রাণ সম্প্রদায় তৈরি করেছেন যারা বিশ্বজুড়ে ইসলাম প্রচারে জীবন উৎসর্গ করছে। তার মতে এই আধ্যাত্মিক পুনর্জাগরণই তার দাবির সবচেয়ে বড় জীবন্ত প্রমাণ।
বেশ, আমরা মূল ধর্মতাত্ত্বিক দাবি এবং তার সপক্ষে প্রমাণগুলো নিয়ে কথা বললাম, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে একটা জ্বলন্ত বিষয় ছিল জিহাদ।
অবশ্যই।
জিহাদ নিয়ে তাদের অবস্থানটা কি? কারণ প্রায়ই শোনা যায় যে তারা জিহাদকে অস্বীকার করে।
লেখক এই ধারণাটি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বইটি স্পষ্ট করে যে আহমদীরা জিহাদ অস্বীকার করে না।
তাহলে?
তবে জিহাদের সংজ্ঞাকে নির্দিষ্ট করে। এটি ধর্মপ্রচারের জন্য আক্রমণাত্মক যুদ্ধ বা রক্তপাত ও বিশৃঙ্খলার সৃষ্টির ধারণাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে।
তার মানে তাদের মতে অনুমোদিত জিহাদ হল আত্মরক্ষামূলক যুদ্ধ?
একদম। অর্থাৎ কেবল তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে যারা মুসলমানদের তাদের বিশ্বাসের জন্য অত্যাচার করে বা ধর্ম পালনে বাধা দেয়।
এর সমর্থনে কি কোরআনের কোনো আয়াত উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, দুটি আয়াত উদ্ধৃত করা হয়েছে। ধর্মে কোনো জবরদস্তি নেই এবং যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, ইনভিটেশন টু আহমাদিয়াত বইটি অত্যন্ত সুগঠিত একটি যুক্তির দলিল। এটি প্রথমে ঈসা আলাইসাল্লামের মৃত্যুর ধারণা প্রতিষ্ঠা করে একটি শূন্যস্থান তৈরি করে।
হ্যাঁ।
তারপর সেই শূন্যস্থানে নিজেদের প্রতিষ্ঠাতাকে প্রতিশ্রুত মসীহ ও মাহদি হিসেবে উপস্থাপন করে।
ঠিক।
এবং সব শেষে নবুয়তের ধারণাকে নতুনভাবে ব্যাখ্যা করে সেই দাবির জন্য একটি ধর্মতাত্ত্বিক বৈধতা তৈরি করার চেষ্টা করে।
একদম। এটি শুধু কিছু বিশ্বাসের সংকলন নয়, বরং একটি সম্পূর্ণ আইনি ও যৌক্তিক কেস তৈরির প্রচেষ্টা, যা একজন বাদশাহকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। তবে একটি বিষয় হয়তো ভাবনার জন্য শ্রোতাদের কাছে ছেড়ে দেওয়া যেতে পারে।
কি সেটা?
1926 সালে লেখা এই বইটি কেবল ধর্মতাত্ত্বিক বিতর্কের জবাব দিচ্ছিল না, বরং একে তৎকালীন মুসলিম বিশ্বের অনুভূত পরিচিত রাজনৈতিক ও নৈতিক অবক্ষয়ের একটি সমাধান হিসেবে উপস্থাপন করা হচ্ছিল।
আচ্ছা।
তো শ্রোতাদের জন্য প্রশ্নটা হতে পারে, যখন একটি ধর্মীয় মতবাদকে সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক সংকটের সমাধান হিসেবে তুলে ধরা হয়, তখন সেই সময়ের প্রেক্ষাপটে এবং আজকের দিনেও তার গ্রহণযোগ্যতা বা আবেদন কিভাবে প্রভাবিত হয়?